রোজাদারের জন্য অন্যতম উপকার হচ্ছে রব্বুল আলামিন বলেন, যদি রোজা রাখার দ্বারা মানুষ তাকওয়া অবলম্বন করে, এমন জায়গা থেকে আমি আল্লাহ তার রিজকের ব্যবস্থা করি যার ধারণাও সে কোনোদিন করে নাই। আমি এরকম প্রায় 33টা বিষয় পেয়েছি আয়াতের। যারা রোজা রাখার দ্বারা তাকওয়া অবলম্বন করবে তাদের তো 27টা উপকার হবে দুনিয়া আখিরাত মিলে। আর 33টার ভেতরে এক নাম্বারে হচ্ছে এমন জায়গা থেকে আল্লাহ তাকে বিপদে পড়লে সাহায্য পাঠাবে, ওর ধারণাও ছিল না যে এই জায়গা থেকে সাহায্য আসতে পারে। এক নম্বরে পেয়েছি হযরত ইউসুফ আলাইহিস সালামের নাম। এটা সূরা ইউসুফে 12 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনের 23 নম্বর আয়াতে পাবেন। ওয়ারাওয়াদাতহু আল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়া গাল্লাকাতিল আবওয়াবা ওয়া ক্বালাত হাইতালাক। রব্বুল আলামিন বলেন, যেই মহিলার ঘরে হযরত ইউসুফ ছিলেন, ও কিন্তু তাকে ফুসলিয়ে ফাসলিয়ে নিয়ে গেছে সাততলা বিল্ডিং এর উপরে, সাতটা দরজায় তালা লাগিয়েছে, নিজের কাপড় চোপড় সবগুলো খুলেছে আর ডাক দিয়েছে, অকলাত হাই তালাক, আমার দিকে আসো। হযরত ইউসুফ প্রথমে তিনি বললেন, ক্বালা মাআযাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়ায়া ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন। আল্লাহর সাহায্য চাই, আমার রব, এখানে রব বলতে আমার যিনি দায়িত্বে আছেন, আপনার স্বামী আজিজে মিসর, এই লোকটা আমার দায়িত্বশীল, তার আমানত আপনি, আমি আপনার খেয়ানত করতে পারি না। ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন। খেয়াল করেন, ইউফলিহু এটা মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। ইউসুফ নবী ওখানে যেই মহিলাকে উদ্দেশ্য করে কথা বলছিলেন, ওখানে মহিলা কয়জন ছিল? আরো জোরে বলেন। তাহলে একজন দিলে জালেম দিতে পারতেন, জালিমুন দিলেন কেন? হযরত ইউসুফ যদিও জুলাইখাকে উদ্দেশ্য করে কথাটা বলতে চেয়েছেন, কিন্তু কিয়ামত পর্যন্ত হাজারো জুলাইখার বোন আসবে। কথা বলে না কেন? হযরত ইউসুফ আল্লাহকে জানাতে চেয়েছিলেন এবং ওই মহিলাকে শোনাতে চেয়েছিলেন, কোনদিন কোন জালেম সফল হচ্ছে না, হবে না। ওই আয়াতটা কোরআনে এখনো আছে না নেই? আরো জোরে বলেন, আছে না নেই? সুতরাং যারা জালেম হবেন, চর্মচোখে মনে হবে হ্যাঁ অনেক কিছু পাচ্ছি, অনেক উন্নতি হচ্ছে, যদি জুলুম আপনার ভেতরে পাওয়া যায়, আল্লাহর কসম কোনদিন আপনি সফল হতে পারবেন না। যে জায়গার ইচ্ছা করেছিলেন ওখানে যাওয়ার আগে আপনার পতন হবে।
পৃথিবীর কোন জালেম সফল হয়নি এর আগে, কোনদিন আর হবে? যদি হয় তাহলে আয়াত মিথ্যা হয়ে যাবে, আল্লাহ তার কোরআন মিথ্যা করবে। এখানে কোন জালেমকে আল্লাহ সফল হতে দেয় না। আর জালেমের বিরুদ্ধে আল্লাহ নিজে কিয়ামতে মামলা দায়ের করবে। বাংলাদেশে 1628 জন মানুষ দায়িত্বে ছিল, এখনো 100 জনের প্রায় 90 জন ওই রকম মানুষই আছে যারা এই তিনটা নাম নির্বাচন করেছে, ডিসি, এসপি, ডিওনো। আমার মনে হয় এগুলোকে সব এই মুহূর্তে ছাঁটাই করা দরকার। কারণ এরা যদি থেকে আবার নির্বাচন হয়, সংস্কার না করে ওই আবার দিনের ভোট রাতে হবে, আবার 154 জন হবে। এই কথা বলছেন না কেন? আমরা চাই এগুলো একটা যেন না থাকে, যারা আছে সবগুলোকে বিদায় করেন। এই 15.5 বছরে যারা বৈষম্যের শিকার ছিল তাদেরকে নিয়ে এসে বসান। আমি কি বেশি বলছি? এটা না করে আবার নির্বাচন নির্বাচন করেন, ওই আবার দিনের ভোট রাতে হয়ে যাবে। কারণ সেই ওসি, সেই ডিসি, সেই এসপি, সেই টিওনো এখনো পর্যন্ত আছে না। এই জন্য 1628টা চেয়ারে একটাও পুরাতন মানুষ থাকা যাবে না। গত কয়েকদিন আগে প্রায় 44টা ডিসি অলরেডি পাল্টিয়ে গেছে, তাদের অবসরে দিয়ে দিয়েছে বাধ্যতামূলক। ডক্টর মোহাম্মদ ইউনূস দুই নবীর নাম নিয়ে বসে আছে, মোহাম্মদ আর ইউনূস। কয় নবী? দুই নবীর নাম নিয়ে কাজ করছে যে না, একটাও রাখবো না, যেগুলো জালেমকে সাহায্য করেছে একবারে 54 জন, 44টা ডিসি শেষ। বলছে আপনারা বাধ্যতামূলক অবসরে। বলছে না, আমাদের তো এখনো বয়স শেষ হয়নি। বলে না, শেষ হয়ে গেছে। নির্বাচনের আগে হাসিনা যেমন করেছিল, চাচা এরশাদের কাছে যে বলছে আপনি অসুস্থ, বলছে কই আমি তো ভালো। না, আপনি অসুস্থ, চলে হাসপাতালে ভর্তি করে একটা ইনজেকশন দিয়ে শুইয়ে রেখেছে, থাক। আমার মনে হয় এটাই করা লাগবে। এই 1628টা যারা আছে একটাও আমরা দেখতে চাই না। আমি নাম নিলাম না, পাশের জেলা নাটোরের সর্বোচ্চ পর্যায়ে যিনি দায়িত্বে ছিলেন উনি বৈষম্যের শিকার হয়ে 15.5 বছর ওএসডি হয়েছিলেন। পরবর্তীতে এসে একটা দায়িত্ব পেয়েছে। ওনার সাথে আমি গোপনে কথা বলছিলাম, উনি বলছিল হুজুর এখনো পর্যন্ত 100 জনের 90 জন ওই শয়তানরাই আছে। তা আপনারা আমরা চিল্লা পাল্লা করে কি ওগুলো পাল্টানো লাগবে? কি 9 দফার ভেতরে সংস্কার একটা নেই? কথা বলেন না কেন? আমরা চাই একটাও যেন না থাকে, নির্বাচনের আগে সব পাল্টাতে হবে। সব পাল্টিয়ে এরপরে নতুন মানুষ দিয়ে নির্বাচন করেন, এদেশে যারা যাবে তাদেরকে আমরা welcome জানাবো, কিন্তু জালেম হবেন না। যদি জুলুম করেন, হানিফের বাড়ির দিকে তাকান কুষ্টিয়া, জুলুম করার কারণে তার বাড়ি মাটির সাথে মিশে যায়নি, ওর পায়খানার প্যান্ট পর্যন্ত মানুষ খুলে নিয়ে চলে গেছে। এজন্য আগামীতে যারা আসবেন চেয়ারে বসবেন, যদি জুলুম করেন কারো উপরে, 5 বছর পরে দেখবেন আপনার বাড়িও শ্মশান হয়ে গেছে।
গতকালকে ঝিনাইদহ ছিলাম, বলছে হুজুর এই জায়গায় হিরণ চেয়ারম্যানকে পিটিয়ে মারার পরে ন্যাংটা করে পেছনে বাঁশ দিয়ে খাড়া করে রেখেছিল। সে জায়গাটা দেখলাম, হিরণ চেয়ারম্যান কত অত্যাচার করেছে নারী পুরুষের উপরে, সে জুলুমের প্রতিশোধ 5 তারিখে একেবারে বিকালে 1 ঘন্টার ভেতরে মানুষ পিটিয়ে মেরে ফেলেছে জায়গায়। এরপরে আবার টাঙিয়ে রাখবে, রাখছে ও রাস্তার মোড়ে টাঙিয়েছে, আবার পেছনে দিয়েছে বাঁশ, আর ওই ছোট ঠ্যাং কেটে ফেলেছে। কি অপমান বলেন! কারণ জালেমদের উপরে রাগ কার? আল্লাহর নিজের। আল্লাহ বলেন আমি নিজে মামলা দেব। ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনা নাস, জালেম যারা ওদের বিরুদ্ধে আমি নিজে মামলা দায়ের করব। বাংলাদেশে আমার যাদের উপরে হাসিনার মামলা ছিল কেউ খালাস পায়নি। তারেক জিয়া থেকে শুরু করে খালেদা জিয়া থেকে শুরু করে এটিএম আজহারুল, আমির হামজা, মামুনুল হক, দেখেন হাসিনা যার বাদী সবগুলো জেল খেটেছি। কারণ সর্বোচ্চ যিনি, তিনি বাদী হলে আপনি আর যাবেন কার কাছে? আর কিয়ামতে যিনি সর্বোচ্চ কে? উনি বলছে আমি বাদী হব মামলার, আপনার কোন উকিল দাঁড়াবে? এই জন্য আমরা যেন জালেম হয়ে না যাই। ইউসুফ নবী এইটা ইঙ্গিত দিয়েছিলেন, ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন। জালেম দিতে পারতেন, জালিমুন দিয়েছে। কোন জালেম সফল হয়নি, সফল হবেও না কোনোদিন। সুতরাং আপনি আমার এই কাজ করবেন না। এটা বলার পরে আমি তাফসিরে খাজেনের ভেতরে পড়েছি, জুলাইখা সঙ্গে সঙ্গে নিজের শরীরের যত কাপড় ছিল প্রায় সবগুলো খুলে ফেলেছি, নেংটি ছাড়া। নেংটি ছাড়া সব খুলে ফেলে যখন সামনে এসেছে, ইউসুফ নবী নিজের চোখের উপরে হাত দিলেন, কিন্তু মানুষ হিসাবে তার ভেতরেও চাহিদা নেই। কি আপনি আয়াতের পরবর্তী আয়াত দেখবেন, 24 নম্বর আয়াত সূরা ইউসুফের, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা। জুলাইখা যেমন কাপড় চোপড় খুলেছে না করার জন্য রাজি, ইউসুফও রাজি। কি প্রিন্সিপাল সাহেব ঠিক আছে এটা? না না মানে ঠিক আছে, আপনি আর বাংলা অর্থ নিয়ে আসেন। ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা, ইউসুফও রাজি, জুলাইখাও রাজি। না মানে আপনি আমার সাথে বেশি বোঝেন। আপনি কোন কোরআন শরীফ নিয়ে আসেন, বাংলা তো এটাই লেখা আছে। এভাবে অর্থ করলে ইমান থাকবে? এটা নবীর উপরে তহমত চলে যাচ্ছে না জেনার, অথচ আল্লাহ কিন্তু এইভাবে নাজিল করেছেন, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা। আরে ভাই, এই জন্যই তাফসীর মাহফিলে আসতে হয়। আপনি যদি সবই বুঝে ফেলেন তা আমি কি ঘাস কাটছি?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুইজনে কিন্তু এগ্রি হয়ে গিয়েছিল। এখানে একজন পুরুষ, আলাকাদ হাম্মাত, মহিলার শব্দ আল্লাহ দিয়েছেন মুয়ান্নাস, আলাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা, এটা মহিলা। একটা পুরুষের নাম মহিলার নাম দিয়ে আল্লাহ জানাতে চায়, জোলাইখা তো আগেই রাজি ছিল, ইউসুফও রাজি হয়ে গিয়েছিল। এই যে ইউসুফও রাজি হয়ে গিয়েছিল, এটার ব্যাখ্যায় তাফসিরে জালালাইনের ভেতরে পড়েছি, হযরত ইউসুফ তো মানুষ না ফেরেশতা? আরো জোরে বলেন। মানুষ হিসাবে চাহিদা আমাদের চাইতে ওনার 100 গুণ বেশি ছিল। কারণ আমার হাতের ভেতরে যে শক্তি আছে, হযরত ইউসুফ নবী ছিলেন, এক একজন নবীর ভেতরে আমাদের মতো 100 আমির হামজার শক্তি আছে। আমি মেয়ে লোক দেখলে যদি কন্ট্রোল হতে না পারি, আর তাও যেমন তেমন কালো ধলা, আর উনি পেয়েছে বিশ্ব সুন্দরী, তাও উলঙ্গ। আপনি চিন্তা করতে পারেন, পৃথিবীতে আমি চারজন মহিলার নাম পেয়েছি, আল্লাহ তাদের সব চাইতে সুন্দর করে বানিয়েছিলেন। এক নম্বর আমাদের আদি মাতা হযরতে হাওয়া, দুই নম্বরে জুলাইখা, তিন নম্বরে পেয়েছি হযরতে ইব্রাহিম নবীর বড় স্ত্রী সারা, চার নম্বরে আমাদের নবীর মেয়ে ছোটটা ফাতেমাতুজ জোহরা। এত সুন্দর করে আল্লাহ জানে বানিয়েছে। আর ইউসুফ নবীও আমাদের মতো সাধারণ, ওই হাড় বাল খাওয়া লোক না। আপনি বগুড়ার মোড়ে মোড়ে দেখেন ইন্ডিয়া হারবাল, কলকাতা হারবাল। ওনার ভেতরে 100 আমির হামজার যৌবন ছিল। চিন্তা করা যায় কত কঠিন পরিস্থিতি পার করছেন। এই জন্য আল্লাহ বলেন হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা। জুলাইখা যেমন রাজি আগে থেকে, ইউসুফ রাজি হয়ে গিয়েছিল। লাউলা আর রাআ বুরহানা রব্বি, যদি তার রব তাকে কিছু দলিল আর প্রমাণ না দেখাতেন। এটা আমি তাফসীর থেকে নোট করেছি। আল্লাহ পাক বলেন তাকে যদি কিছু দলিল প্রমাণ আমি না দেখাতাম, সেও কিন্তু রাজি হয়ে গিয়েছিল। কি দলিল দেখিয়েছিলেন? এখানে তিনটা জিনিসের নাম আছে জালালাইনে। এক নম্বরে তিনি দলিল দেখলেন, ওই ঘরের ভেতরে হযরত জিবরাইল হাজির হয়ে গেছে। কেন হাজির হয়েছিলেন? এক নাম্বার কারণ হচ্ছে এত কিছু সামনে পাওয়ার পরেও হযরত ইউসুফ এগিয়ে যাননি, উনি খালি পিছাচ্ছিলেন। আর জুলাইখা এগিয়ে যাচ্ছিল। এই যে পিছিয়েছিলেন, এতটুকু আল্লাহর ভালো লেগেছে। রব্বুল আলামিন এই জন্যেই তার কাছে পাঠিয়েছে প্রথমে একটা চিঠি। হযরত জিবরাইল মেলে ধরেছিল, আমি তোমার মালিক বলছি।
তুমি কিন্তু জেনা করতে পারো না। 2 নম্বরের দলিল হযরত ইয়াকুব আলাইহিস সালাম যেন মনে হচ্ছে সরাসরি ঘরের ভেতরে দাঁড়িয়ে বলছে, ইউসুফ, আমি তোমার বাবা বলছি, তুমি কিন্তু জেনা করতে পারো না। 3 নম্বরে আকস্মিকভাবে ঘরের ভেতরে একটা অন্ধকার পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছিল। এই তিনটা দলিল দেখার পরে হযরত ইউসুফ মনের ভেতরে যে আশাটা ছিল, ওই আশাটার উপরে ভর করে তিনি কিন্তু জানতেন না যে সবগুলো দরজায় তো তালা মারা, কোনো জায়গায় লাভ নেই। আর মেয়েটাও বলে দিয়েছে সামনে যে কোনো লাভ হবে না, সব আমার কাছে তালা লাগানো, চাবি এই যে চাবি নিজের কাছে দিয়েছে। হযরত ইউসুফ শুধু মনের উপরে জোর দিয়ে আল্লাহর উপরে ভরসা করে তিনি যখন দৌড় দিয়েছেন, দরজার কাছে যাওয়ার পরে খাজেনে পাবেন, খাজেন তাফসীর। দরজা প্রথম যেটা ওর কাছে যাবার পরে দেখে না দরজা খোলে না। মনে মনে সিদ্ধান্ত নিলেন, আল্লাহ আমি তো তোমার উপরে ভরসা করে মনের উপরে জোর দিয়ে এ পর্যন্ত দৌড়িয়ে এসেছিলাম, কমপক্ষে এই বাস থেকে এ বাস পর্যন্ত, এ ঘরের কোণা থেকে পর্যন্ত দরজায় আমি আসলাম, কিন্তু দরজা তো যে অবস্থা, এ তো নিজে মানুষের ভাঙা সম্ভব না, তালা লাগানো। ইউসুফ নবী এই কয়েক সেকেন্ডের ভেতরে ভাবছিলেন ওর মহিলাও দৌড় দিয়েছে। প্রথম নাম্বারে যখন এক পা দুই পা করে জুলাইখা এগিয়ে আসে, ইউসুফ নবী তো চোখ বন্ধ করেছিলেন, হঠাৎ চোখ খুলে দেখে দরজা খুলে গেছে। রব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইলা আখিরি আয়া। সূরা তালাকের 2 এবং 3 নাম্বার আয়াতে আছে, আল্লাহর প্রতি কেউ যদি তাকওয়া অবলম্বন করতেই পারে, অবশ্যই আল্লাহ এমন জায়গা থেকে তার রাস্তা তৈরি করে দেয় তার ধারণাও ছিল না। ইউসুফ নবী কোনোদিন ধারণা করে নাই যে দরজা খুলতে পারে। খুলেছে কে? কিসের কারণে? তাকওয়া। বলেন বলেন। আমরা রমজান আল্লাহ দিল এইটা তৈরি করার জন্যে। নারী পুরুষ সত্যি যদি এটা তৈরি করতে পারি এক মাসের ভেতরে, আগামী বাকি জীবন এমন এমন জায়গায় বিপদে পড়বেন, সাহায্য আল্লাহ পাঠাবে যেটা ধারণাও আপনার ছিল না। ওই আল্লাহ এখনো নেই। ওই আল্লাহর দিকে তাকিয়ে রমজানের হক আদায় করে রোজা রাখার চেষ্টা চালানো দরকার। আমি শেষ করে দিলাম।
প্রধান অতিথি মোর্শেদ লিটন 30,000 টাকা দান করেছে বলে আমি।
হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই একটু বসে মোনাজাত করেন, যারা দাঁড়িয়ে আছেন জায়গা ফেলে বসে মোনাজাত করেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
আল্লাহ তাআলা পবিত্র বরকতময় একটা রাত, সামনে আমাদের একটা মাস ছায়া ফেলতে যাচ্ছে। রমজানুল মোবারক একেবারে মাথার উপরে এসে দাঁড়িয়েছে। রমজানের হক আদায় করে রোজাগুলো আদায় করার সুযোগ আমাদেরকে দান করো আল্লাহ। রব্বুল আলামিন, সারাটা জীবন অপরাধ করে জীবনটা নষ্ট করে ফেলেছি। হাত ওঠায় কথা বলবো ভয় করে, লজ্জা করে। আমাদের অপরাধের দিকে তাকিও না। তুমি যে রমজান দান করলে, রমজান মানে পুড়িয়ে ফেলা, নিঃশেষ করে দেওয়া। রমজানে আমাদের অপরাধগুলো সব তুমি পুড়িয়ে ছারখার করে দিও আল্লাহ। নবীজি জানিয়েছেন, একটি মাস রোজা রাখার পরে মানুষ যখন ঈদের নামাজ পড়ে বাড়িতে যায়, মনে হয় যেন তার মা এই মাত্র তাকে প্রসব করেছে। এরকম নিষ্পাপ হয়ে এই একটা মাস রোজা রাখার পরে আমাদেরকে তুমি বানিয়ে দিও আল্লাহ। বিশাল আয়োজনে তোমার জওয়ানদারা শ্রম দিয়েছে তিনটা দিন, বিশেষ করে কামিল মাদ্রাসা ডোমনপুকুর বগুড়া শাহজাহানপুরের যত মানুষের সাথে জড়িত আছে, তোমার রহমত তার দিকে এগিয়ে দাও। মাহফিলের সম্মানিত সভাপতি, হাজার হাজার ছাত্রের ওস্তাদ অধ্যক্ষ শাহাবুদ্দিন স্যার, কবুল করো, তার মা বাবাকে মাফ করে দাও। আমাদের প্রধান অতিথি বড় ভাই জনাব মোর্শেদ মিল্টন, তার মা বাবাকে তুমি ক্ষমা করে দাও। তার জীবনটা তুমি কোরআনের রঙে রাঙিয়ে দাও। বগুড়ায় আসলেই একজনের কথা মনে পড়ে, শহীদ জিয়াউর রহমান। জিয়াউর রহমানকে তুমি কবরে মাফ করে দাও। তার স্ত্রীর সুস্থতা কামনা করছি আল্লাহ, সুস্থ হয়ে আবার দেশের মানুষ দেশে ফিরিয়ে দাও। তার সন্তানটা অনেকদিন পরবাসী, আল্লাহ তুমি তারেক জিয়া সাহেবকে আবার দেশে ফিরিয়ে দাও। এ জেলার মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে ইমান নিয়ে, রব্বুল আলামিন কোরআনের ইজ্জতে মাফ করে দাও। 2024-এর 5ই আগস্টের আগ পর্যন্ত যারা দেশ এবং দেশের জন্য, মানবতার জন্য, ইসলামের জন্য জীবন দিয়ে গেল আল্লাহ, মানুষের অধিকার রক্ষায় যারা সচেষ্ট ছিল, এদেরকে শাহাদতের মরণ দিয়ে ধন্য করো। আমি সহ যারা অসুস্থ আছি, 3টা বছর জালেমের জেলখানায়, ওরা এমন কোন টর্চার নেই যা আমার শরীরের উপরে করে নাই। অসুস্থ হয়ে পড়েছি, আল্লাহ মেহেরবানি করে সুস্থতা দিয়ে বাকি রোজাগুলো আদায় করার সুযোগ দাও। মা বোনেরা পর্দার আড়ালে বসে আছে, এদেরকে খাদিজার মতো, আয়েশার মতো বানিয়ে দাও। এই মাহফিলের যত প্রয়োজন আছে এই মাদ্রাসার আল্লাহ তুমি নিজে পূরণ করে দাও। আমার মোর্শেদ ভাই শাহাবুদ্দিন স্যার সহ যারা বেশি বেশি করে তোমার নবীর এই ঘরে দান করলো, তাদের দানগুলো কবুল করো। যে যেইভাবে সহযোগিতার হাত বাড়িয়েছে একটাও ফেরত দিও না, মঞ্জুর করো আল্লাহ। রাজনৈতিকভাবে যে যে দল করে, যে দলের নেতা কর্মীরা এসেছি আমরা, সবাইকে কোরআনের ছায়া তলে এনে দাও। কখন কার কাছে আজরাইল এসে যায় জানি না। এই মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা আব্দুল সালাম যুক্তিবাদী সহ নাম না জানা যত আলেম আমরা হাত তুলেছে, আলেমদেরকে আলেম হিসাবে কবুল করে নাও। সম্মানিত বাংলাদেশের জেলা বগুড়ার জেলা আমির অধ্যক্ষ আব্দুল হক সরকারকে কবুল করে নাও। রব্বুল আলামিন, এখানে বাবার বয়সী আমার যুবক বান্দা বান্দি ভাই বোনেরা যারা এসেছে, কোরআনের ইজ্জতে কাউকে মাহরুম করো না, তোমার দরবারে কবুল করে নিও। শেষ কথা যেন জীবনে এইটা বলতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সালাম।